শুভ দুপুর আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর চলে এলাম বড় একটা ভ্লগে, মিনি ভ্লগগুলো শেয়ার করা হয়। তো আমরা চলে এসেছি দেখো বালিচক স্টেশনে। এটা কিন্তু বালিচক স্টেশন। আর এই যে আমার ছেলে আর ওর বাবা এখানে বসে আছে। আর আমরা যাচ্ছি আজকে একটা স্পেশাল জায়গায়। আমি কখনো ঘুরতে যাইনি, কিন্তু আমাদের এখানকার প্রায় সবাই কিন্তু সেখানে ঘুরতে গেছে। তোমরা বলো, গেস করো কোথায় যাচ্ছি। আর সেখানে কিন্তু ফুল আর ফুল, তো এটা বললে সবাই বুঝে যায়। তো আশা করি যারা এখানকার মানুষ আছে, মেদিনীপুরের মানুষ আছে, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। আর আমরা কিন্তু চলে এসেছি আমাদের বালিচক স্টেশনে। এখান থেকে কিন্তু আমরা যাব, এখনো পর্যন্ত ট্রেন আসেনি। আর আমরা এসেছি কিন্তু দুপুরবেলা, প্রায় বারোটা বেজে গেল। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। আমরা কিন্তু দেখো দাঁড়িয়ে পড়েছি, ট্রেন কিন্তু চলে আসবে। ভীষণ রোদ সামনে বাবা, এত ছোটা লাগছে।
ঢুকেছে, ঢুকে গিয়েছে ট্রেন। ফোন রাখা।
ওখানে ল্যাংটা ল্যাংটা খালি আছে।
হুম, এটাই চলো।
বাইরে আয়।
আমাকে এটা খুলেই করে দে।
আচ্ছা খুলে দেবো, চলো। তো এই যে আমরা চলে এসেছি,
সে খালি খুলে তাকে অন্য পোশাক পরা।
কি এই তো ক্ষীরাই, তো এখানে তো নামাবেই তো, ক্ষীরাই চলে এসেছি আমরা।
তো
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি। আয়, এখানে কি বারোটা একটার সময় কত মানুষ দেখো। চলে আসো, ছাতা নেব। প্রচুর রোদ, প্রচন্ড রোদ।
আমার লাগে।
চলো।
ছাতা আছে তো।
ওই এখানে
না এখান থেকে যেতে হবে,
আচ্ছা গর্ত আছে।
দেখে চলো।
হ্যালো, হুম, গাড়ি নিয়ে এলে ভালো ছিল।
একটু জায়গাটা দেখো অবস্থা।
ব্যাগ দাও, ব্যাগ দাও, আমাকে ব্যাগ দাও, ব্যাগ। এই ব্যাগটা কি করা?
না ওটা আমি রাখছি। অবস্থাটা দেখো। এই বাবু গাড়ি আসবে এদিকে চ।
ও আছে আমার কাছে।
ধুলো ধুলোই ভর্তি,
ধুলো মানে গোটা পোশাকের অবস্থা,
পুরো ধুলো। আমি আরো কালো পরে এসেছি, কি হবে?
মেলা টেলা চলছে।
হুম না সবসময় এরকমই থাকে মনে হয়, জানি না ঠিক। এই যে দেখো কি সুন্দর কামরাঙা।
ওগুলো দু টাকা পিস। ওই
পাপা দাঁড়াও,
ছাতা বন্ধ করে দে, এমনি চা।
আচ্ছা দাঁড়াও, এখানে কি মেলার মধ্যে দেখো পুরো মেলার মতোই বসেছে এখানে, কিন্তু
তুই আমার কাছে আয়, তুই আমার কাছে আয়।
মেলার মতো সবসময় হয়তো এখানে এরকমই থাকে।
মামিকে ছেড়ে দে। আচ্ছা আচ্ছা, পরে পরে ওগুলো
চলো সামনে যাব। আমরা দুপুরবেলা করে এসেছি, দেখো প্রচন্ড কিন্তু গরম, প্রচন্ড।
রবিবার বলে একটু ভিড় বেশি।
উম রবিবারের জন্যই এতটা ভিড়। ওই সাইডে চলো, ওই সাইডে যাই। হ্যাঁ
মা এটা পুরো
কোনটা?
এখানে কিন্তু প্রচুর খাবার দোকান আছে, প্রচুর খাবার দোকান, প্রচুর কেনাকাটি করার জায়গাও আছে। এই যে দেখো মৃত সঞ্জীবনী গাছ,
আচ্ছা আচ্ছা, এই যে সেদিকে চলো।
দেখো কত কত মানুষ যাচ্ছে, শত শত মানুষ যাচ্ছে। গরমেই তো হাল খারাপ হয়ে যাবে, জানি না ভিডিও করবো কি করে। তো আমি কিন্তু ছাতাটা মাথায় নিয়ে নিয়েছি, এত রোদ, রোদে বাবা, এত রোদে দুটো ছবিও তুলতে পারবো না মনে হচ্ছে। এদিকে আয় বাবু,
এই যে আইসে ফুলের বাগানে টাগানে ছবি তুলে।
নে ধর ছাতাটা ধর বাবা।
দেখছে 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 তার কাজ দেখো তো।
পা কি বলবো আর।
তুই ছাতা নিবি না?
এই দেখো কি সুন্দর ফুল, এখানে শুধু ফুলই দেখতে পাবে, তো ধরনের গাছ।
এই দেখো এদিকে বাগানে
হুম বাহ,
এই যে সব
ওই দেখো ফুল গাছ। বাবু
তো ফ্লাওয়ার্স দেখছিস?
বাবু আয়,
এই দিক দিয়ে আসো।
ফুল।
ফুল ছাড়া এখানে
শুধু ফুল আর ফুল,
কাদা মাদা আছে দেখি,
যেখানে দেখবে সেখানে ফুল আর ফুল। দেখো সূর্য একদম মাথার ওপরে।
দাঁড়িয়ে থাকবে একটা ছবি তুলে ফুলের বাগানের।
হ্যাঁ চলো ওইখানটায় যাবো। ওয়াও দেখো, এই দেখো সাদা ফুলগুলো দেখো, ওয়াও।
জল উঠে গেছে।
এই দেখো গোলাপ, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোলাপ।
আমরা ঘুরে আসি, আমরা এই ঢুকছি, শুধু ফুল।
এই যে এই যে দেখো,
এদিকে দেখ কত সুন্দর।
রক্ত জবা, এ রক্ত গাঁদা, রক্ত গাঁদা, রক্তের মতো না, রক্ত গাঁদা।
আচ্ছা আমরা একটু ঘুরে আসি।
মানে অরেঞ্জ আর রেড।
হ্যাঁ
এইগুলো দেখ,
এগুলো কি গুলো পাতা
থাক বাবু,
এটা ধরো তো, ধরো দাও।
ভালো লাগছে তো।
আহ
ঠিক ব্যাপার বাচ্চা
ফুল
ভালো লাগছে ভালোই ফুল একদম।
ফুলে
এই যে দেখো ডালিয়া, এখানে প্রচন্ড মানে সরু সরু রাস্তা তো, প্রচন্ড ভিড়। আবার এদিকে কি গরম, কোন দিকে যাবে?
এদিকে যাবে না ওদিকে যাবে? এটা দিয়ে চলো, হয় সেটা দিয়ে যাবে,
আসো চলে আয় বাবু। বাপরে সেটাই তো কথা, যাবো কি করে? এই যে দেখো সামনে কত ভিড়,
মাথা ব্যথা করছে রোদ্দুরে, বাবা মাথা ধরে যাচ্ছে।
কি সুন্দর ফুল, শুধু ফুল দেখো ফুল আমার ভিডিওতে আজকে।
তোরাই করবি
এই যে খালি দোকানে ফুল আর ফুল। এখানে একটু দাঁড়াই দাঁড়াও,
সেখানে যাবে। আজ আজ না, শুধু সাদা রোদে ছবি সুন্দর হলো, কষ্ট হবে তাই।
রোদে কিন্তু দেখো সুন্দর আসছে, কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখি বাচ্চাটা ছাড়ো, বাচ্চাটার কি অবস্থা। এখানে একটু দাঁড়াবো, একটু জল খাবো।
তোর ছোট বোতল আছে দেখ, মাফলারটা তুল, আমার মাফলারটা তুলো। ওই দেখ
তোর বাবা কি করতে এত সব নিয়ে এসে যেন জল খাও।
নিয়ে এসছে, মানে জলের বোতল নিয়ে এলে পাগল।
না না এই যে এগুলোর কথা বলছি, এদিকে এদিকে এদিকে।
মাফলারটা তো আমার ঠান্ডা লাগবে।
হ্যাঁ এই যে যেখানে বাচ্চাদের চড়ার জন্য এগুলো মনে হয় বিকালবেলা আসলে সব থেকে বেশি ভালো। এই যে এগুলো বাচ্চাদের খেলার জন্য।
বলতে পারতিস এতক্ষণ ধরে যে তোর ওটার জন্য মাথা
সব আলু গাছ।
আমার বেচারা বর দেখো
বেলুন গাছ।
আচ্ছা ঠিক আছে, বেলুন গাছ না, বেলুন লোক কি রে
হয়তো আলু
আলু লাগাওনি তোমরা? চলো চলো চলো,
সবজি এদিকে লাগিয়েছে।
এতগুলা এতগুলা
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে তুই চল।
তুই আগে আগে চল।
ভুট্টা দিব
ভুট্টা নিবি যখন নিবি নিবি।
এখন।
এখানে ভূত আছে।
এখান থেকে দেখো পুরোটা দেখা যাচ্ছে, যেদিকে তাকাচ্ছি সেখানে কিন্তু দোকান আছে। আর এই ফুল, ওইখান থেকে আমরা এসেছিলাম, ওই ব্রিজটা থেকে।
এটা নিবে, এইটা
কোনটা নেবে তুমি? স্মাইল না হার্ট নেবে?
স্মাইলি দেবো,
স্মাইলটা নেবে?
রেডের স্মাইলি দেবো।
রেড এর আবার স্মাইল আছে, এই দেখো।
হ্যাঁ এই
না কোনটা নেবে?
রেডের,
তা আমার ছেলে দেখো এইটা ওর পছন্দ হয়েছে। তো এই বেলুনটা, এটা কি আলো জ্বলে?
হ্যাঁ জ্বালাও, কালোটা সুন্দর।
দেখি, এটার ব্যাটারি আছে নাকি?
হ্যাঁ তিনটে,
হো খুব সুন্দর।
এটা
ব্যাস এটা ধরো, কোনটা নেবে তুমি আগে চয়েস করো কোনটা নেবে। ও ওইটাই নেবে।
ওই ওটাই নেবে, ওটাই ভালো, ভালো কালার।
এগুলো কত করে?
ওগুলো লাইট দোলা একশো টাকা করে, এ পুরানো দাম, এর দাম আর চার বছর এই দাম।
আচ্ছা খুশি?
আসুন এইদিকে, লাইট বেলুন ছিল দেবো, লাগলে বলো, বাচ্চাদের জন্য ভালো ভালো জিনিস আছে। দেখুন লাইট জ্বলবে, এত লাইট জ্বলে,
তো এবার যাবো, ভেতর দিয়ে চলে যাব।
দেখুন এই তো লাইট জ্বলছে, তাকালেই দেখতে পাবে লাইট জ্বলছে।
আর কিছু খাওয়া দাওয়া করবে তো?
চলো কি খাবে।
হ্যাঁ কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে যাব, কারণ প্রচন্ড গরম আর সহ্য হচ্ছে না, প্রচন্ড গরম।
লাগলে বলো এই দিকে।
চলো।
না না আমি খেতে চাই না ওটা।
কি ভাত ভাত খাবি না?
এখানে আমি
তো আমরা চলে এসেছি একটু হোটেলে, এখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো, ভাত খাবো, মাছ ভাত খাবো।
খাবো।
ডাল হুম একটু অল্প অল্প ব্যাস,
আচ্ছা তুমি
খেয়েও না তারপরে বুঝতে পারবে।
তুমি বন্দুক দিবে না আমাকে। ঘরে পুরোনোটা পড়ে আছে, ঘরে পুরোনোটা পড়ে আছে খালি।
কি ব্যাপার, এটা নড়ছে কেন এত?
দাঁড়াও, এইটা নড়লে নড়বে।
তুমি নাই দিলে আমি কি করবো বলো? কি জন্য? যদি হ্যাঁ বলো তাহলে
হ্যাঁ ওকে,
শুধু বন্দুক দাও, ওই ওই গলগুলো দাও না, কিন্তু ওর ভিতরে বিষাক্ত,
শুধু তো গোল ওই গোল ইগুলো দিবে না, দিলে দুটোই দিবে, গোলও দিতে দিবে যে, ওই জন্যই তো।
কিন্তু ওর ভিতরে কি আছে?
হুম
ওর ভিতরে বিষাক্ত আছে।
হুম
আমি কি এগুলো খাবো?
সব ডাল ভাত, ডাল সবজি।
প্রচন্ড খিদেও পেয়ে গেছে। কি হলো, গরম? কিরে ঝাল লাগছে? আর খাস না জল, রাখ। মাছ দিয়ে ভাত খাবি তো? এই যে রুই মাছ। পাগল করে দিল কি। কোনটা নিবি?
একই দাম একশো টাকা।
হবে।
তোর কি ওটা নেই? ওই টাকা, এই যে গেমটা যেটা আছে সেটা কে খেলে?
হবে না। দশ টাকা দিন, দশ টাকা।
খুচরোগুলো লাগবে, খুচরোগুলো সব নিয়ে নে। কাজ হলো, কাটো, হয়ে গেছে।
দেখো আমরা একটু এগিয়ে।
গাড়ি আছে, গাড়ি আছে, যাও যাও যাও।
মারুতি ওইখানে দাঁড়ায়, ওইখানে ওইখানে মারুতি দাঁড়ায়।
কোনটা?
ওটা ব্যাগে দিয়ে দাও। মারুতিগুলো কোথায় দাঁড়ায়? কি না
জুতো খুলবো,
আর ফুল দেখা সব মিটেছে।
মিটেছে মানে?
কাদা লাগে আছে তো
তুই রাখ জুতো, জুতো কর, বন্ধ কর।
এটা কি এদিকে প্ল্যাটফর্ম না লাইন হবে?
না, এটা ওই ইটা মাটিটা গড়িয়ে যাচ্ছে বলে ওটা
আচ্ছা আচ্ছা।
বাবা রাস্তা ভীষণ বাজে।
আমাদের দেয় না।
মুড়ি মাখা খেলে ট্রেনে উঠে বরং লাভ নেই। আর সে আলু টালু দেখছি, ঝাল ফাল কিছু।
শীতের মেলাটাই, শীতকালের মেলা।
আচ্ছা,
ঠিক আছে, এই যে দেখো রাস্তা, তবু এদিকটা একটু ভালো, ওই সাইডটা।
দেখা যায়।
সেদিকটা মাটি কাটছে, কাজ টাজ
হুম
কাজ হচ্ছে না।
করছে।
আজকে মারিয়ে আছে বলো,
হ্যাঁ, তুমি ওই আইসক্রিম খাও, সারাদিন আইসক্রিম।
দোকানটা বেরালে তখন
হুম হুম বা
তোকে ডক্টর কি বলেছে? কত ধরনের ফুল দেখেছি।
লকেট বারোটা বেজে গেছে। যে নেমে পড়েছি আমরা সব। বাস, বেলুনটা বাবু, তোর বেলুনটা নিয়ে আয়, যা যাও যাও। ব্যাগগুলো নিয়েছো সব?
বেলুনটা নিয়ে
হুম হুম। এখনো কত মানুষ যাচ্ছে আসছে। চল চল
এদিকে এদিকে এদিকে।
চলো, আমরা উঠে গেছি। এবার আমরা যাবো এই যে ক্ষীরাই, ক্ষীরাই স্টেশন। উফ, এই যে চারদিকে বন জঙ্গল, ওখানেও রোদ। এদিকে আসো, এদিকে বসবে আসো, এদিকে বসবে আসো। গরম বাবা, ওদিকে রোদ দেখতে পাচ্ছ না?
Express train.
ট্রেনেও দেখো কিরকম ভিড়। আমরা তো ট্রেন থেকে এইমাত্র নামলাম, এই যে দেখো এইমাত্র নামলাম। আমাদের গাড়িটা রাখা রয়েছে, এবার গাড়ির কাছে যাব, গাড়িটা নিয়ে সোজা বাড়ি। ও বাবা, কেমন লাগলো গরমে?
ভালো।
ভালো লাগলো? আসলে একটু ঘুরতে গেলে তো কষ্ট করতেই হবে, তাই না? গরম, আর আমরা তো বেরিয়েছি দুপুর দুপুর, ফিরতে ফিরতে দেখো বিকেল হয়ে গেল, তিনটে বাজে পুরো, তিনটে পার হয়ে গেল মনে হয়, তিনটে পনেরো হয়ে গেল। তো এবার চলে যাব ব্যাগপত্র নিয়ে।
সেইখানে আধ ঘন্টার উপরে বসে থাকতে চল্লিশ মিনিট যে।
হ্যাঁ, স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম।
আয় বাবা।
চলো বাবা, এবার চলো, ওঠো, চলে যাব গাড়ির কাছে। এই যে আমাদের বালিচক স্টেশন, বালিচক।